আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। তাকওয়ার বড় দাম। তাকওয়া কোন বাজারে পাইবা? কয় অলিয়া উলিয়ার নামের একটা বাজার আছে, ওখানে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর বিশেষ কিছু পাওয়ার আলা বান্দা আছে, এদের নেক নজর লাগাইও। আল্লাহওয়ালাদের নেক নজর যত লাগবে কলবের পাওয়ার তত বেড়ে যাবে। কলবের পাওয়ার যদি বেড়ে যায়, বান্দা তুমি এখানে বৈশা তোমার পাওয়ার দিয়ে আরশে আজিমের সাথে তাল্লুক হয়ে যাবে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সাথে নবীর বিবাহ হয়েছে আমার যখন 6 বছর বয়স, 9 বছর বয়সে আমি রহমতের নবীর ঘরে চলে গেলাম। আমি আয়েশার যখন 18 বছর হয় তখন আমার রহমতের নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। বলেন আম্মা জান আয়েশা নবীর ঘর করলেন কয়দিন? কথা বলেন। 6 বছরে বিয়া হলো, 9 বছরে নবীর ঘরে আসলেন। আম্মা জানের 18 বছর কালে নবী চলে গেলেন। কয় বছর? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মাত্র 9 বছর রহমতের নবীর ঘর আমি করিয়া এমন বরকত আর তাওয়াজ্জু আমি পাইলাম, আমি 2000-এর উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, জমিনের মধ্যে ফল হওয়ার গাছ লাগে, জমিনে মানুষ আদর্শ মানুষ গড়ার একমাত্র গাছ হলো আম্মা জানেরা। ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা। নবীও বলেন দুনিয়াতে নারী হলো অমূল্য সম্পদ। এরে আম্মা জান, এই দুনিয়াতে ভালো ভালো সন্তান আখেরাতের লাইনে আর দুনিয়ার লাইনে সব হলো মায়ের অবদানের কারণে। এরে আম্মা জান, কখন বলবো সময় কম। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত নিয়া। ঘুরে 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 দাওয়াত দিলেন, 90 লক্ষের উপরে বিধর্মী তার হাতে কালেমা পড়েছেন। একদিন মায়ের সামনে আনন্দে হাসতেছেন মঈনুদ্দিন। মা বলে, বাবা এত আনন্দিত কেন? মঈনুদ্দিন কয়, আম্মা জান, আমার হাতে বিধর্মী লক্ষ লক্ষ মুসলমান হয়েছে। আম্মা জান ডেকে বলে, এটা তোমার কিছু না, আমি মায়ের অবদান। মঈনুদ্দিন বলেন, মা তোমার অবদান কি? বলে, সন্তান, আল্লাহর জাতের কসম, তুই আমার গর্ভে যেদিন আসছো, আমি মা এক রাত আর ঘুমাই নাই। রাতের বেলা যায় নামাজে সেজদায় পড়ে কান্না করেছি, মালিক আমার গর্ভের সন্তান তোমার খাস ওলি বানাইয়া পাঠাইও। আরে মাওলার কাছে চোখের পানি বড় দামি, অতি গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। মঈনুদ্দিন, আমি একটা রাত ঘুমাই নাই, চোখের পানি ছেড়ে কান্না করেছি আর আল্লাহকে বলেছি, হে মালিক, তুমি আমার কলিজার সন্তানটাকে তোমার ওলি বানাইও। যেদিন তুই দুনিয়াতে আসছো, আল্লাহর জাতের কসম, আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি, একটা ফোঁটা দুধও আমি বিনা অজুতে তোর মুখে দেই নাই। কেমন মার কেমন সন্তান! এরে আম্মা জানের, আপনারা তো সেই মঈনুদ্দিনের মায়ের মতো দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, হাফেজা কোরআনের মা। এরে আম্মা জান, আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন? এখনো সময় আছে, তওবা করেন। এই জমিনে আল্লাহর বড় দুশমন ফেরাউন, তার স্ত্রী আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা আসি আমার আল্লাহর মোহাব্বত নিয়ে কবরে গেল। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের ব্যবস্থা হবে।
এরে আম্মা জানেরা, এখন থেকে তওবা করেন। আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ ঠিক মতো আদায় করে, মোবাইলে চরিত্র বিক্রি করে না। এরে আম্মা জান, এখন থেকে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাবেন। সন্তান ডাক্তার হইয়াও যদি আদর্শবান হয়, জীবনটা ধন্য হবে আপনার। খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজর নিবেন, সন্তানের দ্বারা দুনিয়া আলোকিত হয়ে যাবে। আল্লাহর মোহাব্বত আর তাকওয়া যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না, ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার গুনাহ থেকে বাঁচার সুযোগ হবে না। আর তাকওয়া ততক্ষণ পর্যন্ত অর্জন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলিদের নেক নজর লাগবে না। একমাত্র আল্লাহর প্রিয় বান্দা ওলি আল্লাহ যারা, এদের নেক নজর ছাড়া তাকওয়া অর্জনের কোনো পথ, আল্লাহ ওয়ালাদের নেক নজর নিয়ে তাকওয়া অর্জন করে আল্লাহর প্রিয় গোলাম হওয়ার তৌফিক দান করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. মনিটরের সাউন্ড বাড়াও। মোমেন জুফেদা নকশে কাফে পায়ে নবী হো, मोमेन जो फिदा नक्श कफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना।
আশিক হো বেরাদার শাহিন শাহে দো আলম, আশিক হো বেরাদার শাহিন শাহে দো আলম, মিশকো সে জিয়াদা মুবারক জিসকা পসিনা, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, कर दिल में तरब हो मेरे आका का ज़ियारात, कर दिल में तरब हो मेरे आका का ज़ियारात, एक आन में आई नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। ঐতিহাসিক চট্টগ্রামের পলো গ্রাউন্ডে আয়োজিত বাংলাদেশ মুজাহিদ কমিটি চট্টগ্রাম বিভাগীয় শাখার উদ্যোগে 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আজ সমাপনী দিন। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, হাজারো লাখো মুসলমানের হৃদয়ের স্পন্দন, আধ্যাত্মিক জগতের রাহবার আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম দামাত বারাকাতুহুম পীর সাহেব চরমনাই, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিস, গুনাহ মাফের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন।
আল্লাহ পাক প্রত্যেককেই সময়, পরামর্শ, অর্থ দিয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যারা যতটুকু সহযোগিতা করেছেন সবাইকে আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। গত দুদিন এবং আজ দেশের উলামায়ে কেরামদের রাহবার, উল্লেখযোগ্য বড় বড় উলামায়ে হযরত অত্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক রুহানি বয়ান করেছেন। নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমনাই দামাত বারাকাতুহুম সহ অনেক উলামায়ে কেরাম। আমার পরে আলোচনা রাখবেন নব মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম দামাত বারাকাতুহুম। আখিরি বয়ান পেশ করবেন আমিরুল মুজাহিদিন। আল্লাহ আমাদের সবাইকে শেষ দোয়া করে রুহের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষিপ্ত দু চারটি কথা বলার জন্য কোরআনে হাকিমের সূরা বাকারার প্রথম আয়াত তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। আল্লাহ বলেন, আলিফ লাম মিম, আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাব নির্ভেজাল, সন্দেহমুক্ত, সন্দেহ তো নাইই, সন্দেহের কোনো অবকাশও নাই। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ এ কোরআন কেন দিয়েছেন? মুত্তাকি যারা, আল্লাহ ভীরু, তাদের হেদায়াতের জন্য। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বিরত রাখো, ফিরে থাকো, বেঁচে থাকো, তো আল্লাহ মানুষের কাছে মর্যাদা বাড়ায় দিবেন। এখানে অনেক আলোচনা, আমি শুধুমাত্র হুদাল্লিল মুত্তাকিন দুটো শব্দের উপরে সামান্য কিছু কথা বলবো। এখলাস রুহানিয়তের সমন্বয়ে, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আমি সব জায়গায় একটা কথা বলি, জমিনে কিছু মঞ্চ আছে, বক্তব্য দেওয়ার মঞ্চ, বয়ান করার মঞ্চ, কিছু দেওয়া, আর কিছু মঞ্চ আছে সেখান থেকে কিছু নেওয়ার মঞ্চ। আপনারা যেমন নিতে আসছেন আল্লাহওয়ালাদের নেক দোয়া, ঠিক এই মঞ্চ এমন এক মঞ্চ যে আমরা বিভিন্ন জায়গায় বক্তা হলেও এখানে কিছু নিতে আসি।
কারণ এই ময়দানের ভেতরে এমনও আল্লাহ পাকের কিছু প্রিয় বান্দা আছেন, তার নজর যদি লেগে যায় কামিয়াব। একটা বেনামাজি বেআমলওয়ালা, ওর নজরে পাওয়ার আছে, আছে না নাই? দেখবেন একটা দুধের বাচ্চার দিকে নজর দিছে, হঠাৎ করে বদনজর যাকে বলে, বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে, খানা দানা খায় না, রুচি থাকে না, ডাক্তার বলে কোনো রোগ নাই,
রুচি থাকে না, কোনো রোগ নাই,
মুরব্বীরা বলে বদনজর লাগছে, পানি পড়ানো।
নজর লাগছে, পানি পড়ানো।
তাহলে একটা বেআমলওয়ালার নজরে যদি পাওয়ার থাকে, আল্লাহওয়ালার নজরে পাওয়ার থাকবে না কেন?
পাওয়ার থাকবে না কেন?
এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফোরকান, হাদিসের ভাষায় এই পাওয়ারকে বলা হয় ফেরাসাত। এই পাওয়ার দিয়া যদি কোনো আল্লাহর গোলাম দুনিয়াওয়ালার দিকে দেন, তো ওই দুনিয়াওয়ালা আখেরাতওয়ালা হয়ে যায়। দুনিয়াতে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন সর্বোচ্চ সম্মান দিয়া। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, বানানোর পরে আল্লাহ দামি করেন নাই, শ্রেষ্ঠত্ব মর্যাদার সিদ্ধান্ত নিয়ে এরপরে মানুষ সৃষ্টি করেছেন। মানুষের মতো শ্রেষ্ঠ কোনো প্রাণী আল্লাহ আর সৃষ্টি করেননি, করবেনও না। এই মানুষের জন্য আল্লাহ দুনিয়াতে সুশৃঙ্খল জীবন যাপনের জন্য দুটো ব্যবস্থা দিয়েছেন। এক ব্যবস্থার নাম রিজালুল্লাহ, আর এক ব্যবস্থার নাম কিতাবুল্লাহ। এক ব্যবস্থা হলো ব্যক্তি, আর এক ব্যবস্থা হলো কিতাব। আল্লাহ পাক যত ব্যক্তি দিছেন মানুষকে সুশৃঙ্খল জীবন যাপনের জন্য পথ দেখাবেন, ডিরেকশন দিবেন, পরামর্শ দিবেন, উপদেশ দিবেন, সেজন্য আল্লাহ ব্যক্তিও পাঠাইছেন, কিতাবও পাঠাইছেন। সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন। আল্লাহ যত কিতাব দিয়েছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম।
এই দুই ব্যবস্থা যারা ধরে রাখবে, নবী বিদায়বেলা চ্যালেঞ্জ দিয়ে গেছেন। قال رسول الله صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। পয়গম্বর বলেন, হে উম্মত, বিদায় বেলা আমি দুটো জিনিস তোমাদের মাঝে রেখে যাই, যদি আঁকড়াইয়া ধরে নাও তোমাদের ঈমানও যাবে না, কখনো সম্মানও যাবে না। দুই জিনিস আঁকড়াইয়া ধর, এক হলো আল্লাহর কিতাব কোরআন, দ্বিতীয় হলো আমি ব্যক্তি নবীর আদর্শ সুন্নত। 1500 বছর পরে আজ এই জমিনে এই দুই জিনিস যাদের কাছে আছে তারা এখনো ঈমানের লাইনেও আছে, সর্বোচ্চ সম্মানেও আছে, এখনো আছে। যার কাছে কোরআন আছে, নবীর আদর্শ আছে, এর মতো সম্মানে কেউ। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ, মন্ত্রীর, অনেক ডিসি এসপি ওসির মেয়াদও, আর যার কাছে রসুলের আদর্শ কোরআন আছে এদের চেয়ারের কোনো মেয়াদই নেই। শেষ হবে কি? এরা দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। টাকা দিয়া সম্মান কিনলে প্রথম পায় ফুলের মালা, ফাইনাল জুতার মালা। আর আল্লাহ যদি সম্মান দেয়, এটা ধরে রাখে, তাহলে দুনিয়াতেও বাদশা, পরকালেও। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাত, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন দিলাম কেন? মুত্তাকিনদের হেদায়াতের জন্য। আল্লাহ কোরআন কেন দিয়েছেন তার আর একটা কারণ আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজানে কোরআন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন অবতীর্ণ করেছি রমাজানে। প্রথমে কি পাইলাম? আল্লাহ কোরআন দিছেন মুত্তাকিনদের হেদায়েতের জন্য। আর এই আয়াতে আল্লাহ বলেন কোরআন দিলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জন্য।
কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করলেন তার আরেক কারণ আরেক আয়াতে আল্লাহ বলেন। 8:45। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ এখানে বলেন, আমি কোরআন অবতীর্ণ করলাম ঔষধ হিসাবে। আল্লাহ কোরআন থেকে অবতীর্ণ করছেন কি? কথা বলেন।